এদিকে সাড়ে তিন মাইক দিছে। লাইট।
অ্যাকশন.
আরে বোকা, তুই কি আমাকে বোকা মনে করেছিস যে তোর স্যারকে সবকিছু জানিয়ে আমি সব করবো নাকি? ও তো এখন ঘুমাচ্ছে, ওকে তো আমি ঘুমের ওষুধ খাওয়াইছি।
অ্যাকশন.
তোরে দাঁড়ানো।
হ্যাঁ।
অ্যাকশন.
হ্যাঁ ডেকেছি। আমার প্রতি যে তোর একটা লোভ আছে সেটা তুই না বললে কি হবে, আমি কিন্তু বুঝতে পারি।
অ্যাকশন.
ম্যাডাম, আপনি এসব উল্টাপাল্টা কি বলতেছেন?
আরে তুই ভয় পাস না, এখানে উল্টো পাল্টা কিছু নেই। তুই যদি চাস আমি তোর সঙ্গে সবকিছু করতে রাজি।
অ্যাকশন.
আরে এখানে উল্টা পাল্টা কিছু নেই, তুই যদি চাস তাহলে আমি তোর
বম বম এতক্ষণ কি ভয়েস উঠছে আমি দেখিনি।
কে বোম বোতর গেছে
বামা এখানে আছে
ম্যাডাম, আপনি এসব উল্টাপাল্টা কি বলতেছেন?
হ্যালো,
সব উঠবি।
হ্যাঁ বুঝতে তো,
ভয়েস কম আসে। হুম বম হ্যাঁ লাইট।
এখানে উল্টো পাল্টা কিছু নেই। তুই যদি চাস আমি তোর সঙ্গে সবকিছু করতে পারি।
অ্যাকশন.
এই উল্টা পাল্টা কথা বলা হয়েছে তাই না?
এখানে উল্টাপাল্টার কিছু নেই।
হুম হ্যাঁ বলছে।
বক্তব্য উল্টা পাল্টা কথা বলছে,
হুম।
অ্যাকশন.
আরে এখানে উল্টাপাল্টার কিছু নেই, তুই যদি চাস তাহলে আমি তোর সাথে সবকিছু করতে পারি।
ম্যাডাম আসতে বলেন, স্যার শুনলে সমস্যা হবে।
তো সাত বসে আছে।
ম্যাডাম আসতে বলেন, স্যার শুনলে সমস্যা হইব। স্যার বিছানায় দেখি শুয়ে আছে। হ্যাঁ লাইট হয়নি,
অ্যাকশন.
ম্যাডাম,
তাও হয়নি। তুই
অ্যাকশন.
ম্যাডাম আসতে বলেন, স্যার তো শুয়ে আছে, স্যার শুনলে অসুবিধা আছে।
কথাটা অনেক এই
স্যার আছে।
আছে
বক্কর ভাই
হ্যাঁ
ম্যাডাম,
ম্যাডাম আজকে মানে ডাউন।
আপনারা আসেন। ম্যাডাম আসতে বলেন, স্যার তো শুয়ে আছে, স্যার শুনতে পেলে সমস্যা হইব।
অ্যাকশন.
ম্যাডাম আসতে বলেন, স্যার তো শুয়ে আছে, স্যার যদি শুনতে পারে তাইলে তো অসুবিধা হইব।
আরে বোকা, তুই কি আমাকে এত বসতে পারবে না? হ্যাঁ এদিকে সাড়ে তিন মাইক দিছে। লাইট।
অ্যাকশন.
আরে বোকা, তুই কি আমাকে বোকা মনে করেছিস যে তোর স্যারকে সবকিছু জানিয়ে আমি সব করবো নাকি? ও তো এখন ঘুমাচ্ছে, ওকে তো আমি ঘুমের ওষুধ খাওয়াইছি।
অ্যাকশন.
ম্যাডাম আপনি তো দেখি সেই চালাক।
কি বললাম? তুই তো কিছু তাহলে কি করবি আমার সঙ্গে?
একটা ডাইরেক্ট শট নেই।
ঠিক আছে।
তাহলে সেট হবে, তারপর ওদিকে সরে না।
কাটিং ভালো বেশি।
কি বল? হ্যাঁ, এদিকে করো, মানে দেখেন আপনি তুমি তাহলে কি বলিস, তুই করবি সব কিছু আমার সঙ্গে? ম্যাডাম ম্যাডাম আপনি চাইলে তো সব করতেই রাজি। তাহলে চলেন শুরু করি। তাহলে শুরু আই থাম দাঁড়া, আমার একটা শর্ত আছে। হুম।